So hey guys, আসসালামু আলাইকুম। আমি SD family ওয়ার্ল্ডের পক্ষ থেকে ফারহান জামাল সাহিল সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা and welcome to my new vlog. So guys, আজকে আমি আমার বাসায় নিজে রান্না করতেছি, আর কি রান্না করতেছি, কিভাবে করতেছি সব কিছু জানতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। সো দেরি না করে vlogটা শুরু করা যাক। So let's go. So guys, আমি আমার বাসায় প্রায় মাঝে মধ্যে কিছু না কিছু রান্না বাড়া করি, এটা আমার কাছে অনেক ভাল লাগে। বিশেষ করে এই যে রাত্রের, এখন বাজে হচ্ছে 12টার পর, মানে এখন 12টার বেশি বাজে। সো 12টার পরই আমার রান্না বাড়া করতে বেশি ভালো লাগে অ্যান্ড রাত্রে রান্না করার মজাই আলাদা, বিশেষ করে আব্বু আম্মু ঘুমায় যাওয়ার পর। বাট আজকে আব্বু আম্মু জাগনা আছে অ্যান্ড আমি আজকে নিছি এখানে কিছু আইটেম, এগুলো আজকে রান্না বাড়া করবো অ্যান্ড আমি নিজে রান্না করে বাসার সবাইকে খাওয়াবো। রাতের ডিনারটা আজকে আমি রান্না করতেছি। আর এখানে শিক কাবাবের মতো করে আমি একটা স্পেশাল রেসিপি দিয়ে আমি একটা আইটেম রান্না করি অ্যান্ড এটা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ। বিশেষ করে এই রেসিপিটা আর এই আইটেমটা আমি গত বছর থেকে শুরু করছি। অ্যান্ড গাইজ, আপনারা আমার daily vlog সবাই অনেক বেশি পছন্দ করেন। সো এখন আমার এক্সাম চলতেছে, সো that's why আমি vlog একটু কম করতেছি। এক্সাম শেষ হইলে রেগুলার vlog আসবে। অ্যান্ড এই রাত্রেবেলা এখন আমি চলে আসি আপনাদের সাথে ভ্লগে। অ্যান্ড আমি কি রান্না করবো রাত্রে, আজকে আমার বাসায় ডিনারটা কি হবে এটা তো আপনাদেরকে দেখাইলাম যে beef দিয়ে একটা আইটেম হবে, বাট এটা কিভাবে হবে আর এটার সাথে কি দিয়ে আমরা খাবো, rice or luchi or paratha, so সব কিছুই দেখাবো। ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। অ্যান্ড দেরি না করে এখন আমি একটু দেখাই দিই যে এখানে আমি কী কী নিছি অ্যান্ড এই আইটেমটা মেরিনেট করতে আমার কী কী এখানে লাগবে। আপনাদেরকে আমি বলে দিই যে এখানে কি কি আছে। সো ফার্স্টে এখানে আছে হচ্ছে কিছু ছোট ছোট করে কাটা মাংস আর কিছু স্টেকের মতো করে এখানে কিছু মাংস আছে। অ্যান্ড এখানে টমেটো সস, বারবিকিউ সস, তারপর এটা হচ্ছে অরিগ্যানো, তারপর সস, এটা চিলি, গ্রিন চিলি সস, আর এখানে কিছু সস আছে, সয়া সস, তারপর হচ্ছে তেল, এখানে গার্লিক, তারপর হচ্ছে এখানে চাট মশলা, লবণ, তারপর মরিচের গুঁড়া, তারপর এই দুইটা কি আমি জানি না, বাট আমার বাসায় মশলার যে এই যে ড্রয়ারটা আছে এটার ভিতরে আমি পাইছি, স্মেলটা চেক করছি, ভালো লাগছে, মানে আইটেমে দেওয়া যাবে, এই কারণে বের করে নিয়ে নিচ্ছি গাইজ। আর এখানে বিট লবণ আছে, তারপর এখানে এটা আদা বাটা, তারপর টক দই, এগুলা ফ্রিজ থেকে বের করছি, that's why এখানে পানি দিয়ে ভিজিয়ে রাখছি এই দুইটাকে। আর গাইজ অলরেডি এখন বাজে হচ্ছে 12টা 20, এই যে দেখেন 12টা 20 বাজে। বাসার সবাই ক্ষুধা লাগছে, বাট জানে আমি রান্না করলে একটু লেট হবেই, অন্তত একটা তো বাজবে, আধা ঘন্টা তো লাগবেই সব কিছু করতে। আর গাইজ আজকে এই আইটেমটার সাথে আমরা খাবো হচ্ছে লুচি, তাও আবার আমি বানাবো আজকে সব কিছু। সো আম্মুকে আজকে রেস্ট দিছি, আম্মু আম্মুর হাতের রান্না তো আমরা সবসময় খাই, আর আম্মু তো প্রতিদিন নিজের হাতে রান্না খেতে খেতে আর এত কষ্ট করতে করতে টায়ার্ড হয়ে যায়। সো that's why আজকে আম্মু বাইরে গেছিলো, আসছে। সো that's why আম্মুকে বলছি আজকে একটু তুমি রেস্ট নাও, আজকের কাজগুলো আমি করতেছি। সবাই হাতের রান্নাই আমাদের বাসার মজা। সো ভাইয়া রান্না করে, আমিও খাই, বাসা সবাই খায়। বাট কুরবানি ঈদের পর পর এত টায়ার্ড হয়ে গেছি যে আমি আর রান্না বাড়া করতে পারতেছিলাম না। সো অনেকদিন পরে আজকে আসছি আবার রান্না বাড়া করতে। সো গাইজ, বাকি কথা আমি রান্না করতে করতে বলবো। এখন ফার্স্টে আমার এগুলো ম্যারিনেট করতে হবে, কজ টাইম খুব শর্ট। সো এখানে লবণ দিয়ে দিছি, তারপর এখানে মরিচের গুঁড়া। আমরা আবার ঝাল একটু বেশি খাই, that's why আমরা একটু বেশি ঝাল দিয়ে দিব। যারা কম খায় তারা কম দিবে। এইটা হচ্ছে ব্ল্যাক পেপার মেবি, সো এখন এটা দিয়ে দিব। সো সয়া সস দেওয়া শেষ। তারপর এখানে একটা বাসায় পাইলাম ফিশ সস, সো এখন এটাও দিব। এটা হচ্ছে টমেটো সস। আল্লাহ। সো এরকম ভালোভাবে মিক্সড করার পরে আমরা এটা একটু সাইডে রেখে দিব। দেওয়ার পরে আমরা সেম প্রসেসে এখন আমরা এই স্টেকটাকেও ম্যারিনেট করে নিব। সো 1 2 3। সো গাইস, এই যে আমাদের স্টেকও ম্যারিনেট করা শেষ। সো এখন আমাদের কাজটা হচ্ছে আমাদের চুলাটাকে স্টার্ট করার। যারা যারা এখন ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। And thank you so much guys, আপনাদের সাপোর্ট ও ভালোবাসে আমাদের 60,000 সাবস্ক্রাইবারের একটি ফ্যামিলি হয়ে গেছে। অ্যান্ড এখন আমাদের টার্গেট হচ্ছে গাইজ, আমার টার্গেট এবং আপনাদের টার্গেট 1 লাখ 100K আমাদের sd family world চ্যানেলে কমপ্লিট করতে হবে। তারপরও তো আরও জোস জোস vlog আসবে অ্যান্ড 100K special আমাদের একটা vlog আসবে। আর চিন্তা করতেছি মিট আপের, সো দেখি কি হয়। আগে 100Kটা হোক, আপনাদের বেশি বেশি সাপোর্ট ও ভালোবাসা পেয়ে আমাদের 100Kটাও হয়ে যাবে। সো গার্লিকটা আমার অনেক ভালো লাগে, কারণ এটার যে একটা সুন্দর ফ্লেভার আছে, এটা আমার কাছে অনেক ভালো লাগে। সো ফার্স্ট স্টেক দিয়ে দিচ্ছি, এখন দুইটা দুইটা করে আগে ভেজে নিব। সো দেওয়ার আগে এই যে মশলাগুলো ভালোভাবে লাগাই নিতেছি গায়ে। সো গাইজ, এখানে 4টা স্টেকই দেওয়া হয়ে গেছে। কয়লা দিয়ে আমি সাইড দিয়ে স্টেকগুলো রেখে বারবিকিউ একটা ফ্লেভার দিব। আর এখানে আমি হাফ কুক করে নিচ্ছি, এই যে দেখেন।
So guys, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে স্টেকগুলো হয়েছে এগুলো সুন্দরভাবে এখানে রান্না হচ্ছে, বাট ব্যাট বাসটা দিছে হচ্ছে এইটা। সো প্যারা নেই, চিল। এখন আমরা এই যে এগুলো এই যে বারবিকিউ স্টাইলে গ্যাসের চুলা রান্না করতেছি। এইটা হইতে হইতে আমাদের এখানে আবার আমরা গ্যাস অন করে দিছি, তেল আবার গরম দিয়ে দিছি, বাট গরমই আছে তেল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রসুনগুলো আছে, গার্লিক। সো আমি এক হাতে রান্না করতেছি, এক হাতে ক্যামেরা হ্যান্ডেল করতেছি, সো সব কিছু একসাথে। অ্যান্ড এখন আমাদের ইয়াম্মি ইয়াম্মি এগুলো এখন নিব, আর এগুলো এখন এই তেলের ভিতর দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে। ওমা, আমার একটা রান্নার স্মেল বেরোইছে, সেই স্মেল গাইস আপনাদের যদি একটু খাওয়াইতে পারতাম আপনারা বুঝতেন যে কত মজা সাহিলের, ইউটিউবার সাহিলের হাতের রান্না এত। আমার বাসার সবাই খায়া বলে যে অনেক মজা হয় আমার হাতের রান্না। এখন আমগো করতে হইতাছে খুব তাড়াতাড়ি, আমগো ঢাকাইয়া বাসা আবার অনেকে পছন্দ করে, তো এর লেগে একটু ঢাকাইয়া আনতাছি এনে। আর আমগো আবার কালকে সকালবেলা একটা শ্যুট আছে, এটা হচ্ছে কমনা, এটা সারপ্রাইজ, সারপ্রাইজ বলতে পারি, মূর্খ না আসলে। আমাদের ঢাকাইয়া গো আবার একটা রেওয়াজ আছে, আমরা কথা বিতা আবার একটু হিন্দি বাতচিত করি, যেমন ইহা পর হামারা গরু কা মাংস, ইহা পর হামারা beef हम कुक हो रही है, तो इसलिए बहुत जोर शोर से हमारी भूख लग गई है। सो यहाँ पर हमारा स्टेक हो रही है। তো মেরে মামি কো আমি কয়া দিচ্ছি যে একটু লুচির যে ডোটা ওইটা একটু বানায় দাও, আমি বাজুম নে, দেরি হয়ে যেতেছে গা এমনি। তো এখন আমার আবার এগুলি গরমের ভিতরে রানতে হইতাছে, বুঝছেন। আসলে ভালো লাগে এগুলো, আমাদের ভালো লাগে ছেলেদের আসলে এইটাই রান্না করবো মাঝে মধ্যে, বাসা সবাইকে খিলাবো। তো খিলা টিলা যখন একটু প্রশংসা টশংসা শুনি ভালোই লাগে আসলে। আর আমাগো আবার এই বাড়ির যে মুরব্বী দাদিরা আছে এরা আবার এটারে আরেক জিনিস বানায় লাই, বুঝছেন। যেমন এরা আবার কয় কি, হাই হাই তুই এত মজা রান্না পারস, I high কামটা করছিস কি, তোর বউ তো অনেক খুশি হইব। আরে ভাই এখনো তো আমরা ছোট, বিয়া তো দূরের কথা, বাপ মার আগে খিলাই লই। ও মা গো তোর হাতের রান্না অনেক ভালো, তুই তো বোরের রান্দা খাওয়াবি, আমগোরের রান্দা খাওয়াস না। এগুলা শুনতে হয় আসলে মাঝে মধ্যে। তো ওই দিনও রওজা ইমরান ওদেরকেও খাওয়াইছি, না জানি ইমরান ছিল না, মেবি রওজা ছিল, খেয়াল নাই। খায়া তো পুরা বলছে অনেক মজা হয়েছে। গেছে গা, হ্যাঁ, গেছে গা, ফাঁকি দিয়া গেছে গা। ডায়লগটা অনেকেই পছন্দ করছেন আপনারা। আর সাপুরে আমি shahil সাপুরে না, shahil ভিডিওর জন্য সাপুরে হয়েছে, বাট shahil ভিডিওর জন্য সব কিছু হতে পারে, কিন্তু আসলে কিন্তু আমি সাপটা কোনো কিছুই ধরতে পারি না। সাপ যদি আমি বাস্তবে সামনাসামনি দেখি 10 হাত দূরে চলে যায়, আমার এত ভয় লাগে সাপ। বাট আমি আবার রওজা সাপকে, রাসেল ভাইপারকে চিকি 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 করে নাচায় দিছি গাইজ। সো গাইজ, এই যে স্টেকগুলো হয়ে গেছে অ্যান্ড এই যে এই ছোটো ছোটো মাংসগুলো রেডি। এখন এগুলো এই যে উঠায় ফেলতেছি। অলরেডি 1:30 বেজে গেছে, এই যে 1:30 বেজে গেছে। আর আম্মুর থেকে এই লুচি বানানোটা শিখছি, সো এখন আমি নিজেও বানাইতে পারি। এই যে দেখেন হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। গাইজ দেখছো আমি লুচি বানাইতে পারি। গাইজ এগুলো আমাদের আম্মুদের দিয়েই সম্ভব, এত কষ্ট করা। সো গাইজ এই যে আমার রাত্রের ডিনার রেডি। এখানে এই যে আমি এতক্ষণ কষ্ট করে যেগুলো বানাইছি এগুলো আছে, লুচি টুচি বানাইলাম, সস পেঁয়াজ টিয়াজ সব রেডি করে নিছি। অ্যান্ড রাত্রের ডিনারটা কমপ্লিট। এখন বাজে হচ্ছে প্রায় 2:30, মানে বলতে গেলে 2.5 ঘন্টা লাগছে আমার এগুলো করতে। এই সামান্য জিনিস আসলে অনেকগুলো বানাইছি, সবাইকে দিলাম, সবাই খাচ্ছে, এখন আমিও খাবো। একদম পারফেক্ট হয়েছে। সো দেখতে দেখতে আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। অ্যান্ড আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। অ্যান্ড আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।